আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। মৃত্যু এক চরম সত্য, যে যত প্রভাবশালী ও ক্ষমতার অধিকারী হোক না কেন, প্রাণী মাত্রই মৃত্যুর স্বাদ আস্বাদন করতে হবে। মহান রবের ডাকে সাড়া দিয়ে চলে যেতে হবে। আজ আমরা জানব এমন এক ক্ষমতাধর একজন বাদশার মৃত্যুর ঘটনা, যাকে মহান আল্লাহ বাতাস, প্রাণীকুল সহ জিন জাতির ওপরও রাজত্ব করার ক্ষমতা দিয়েছিলেন। বলছি সুলাইমান আলাইহি ওয়াসাল্লামের কথা। তিনি ছিলেন মহান আল্লাহর প্রেরিত একজন নবী। এছাড়া তার আরেকটি পরিচয় আছে, তিনি ছিলেন অদ্বিতীয় ও অনুপম সাম্রাজ্যের অধিকারী। মহান আল্লাহ তাকে শুধু সমগ্র পৃথিবী নয়, বরং জিন জাতি, বিহঙ্গকুল ও বায়ুর ওপরও আধিপত্য দান করেছিলেন। আর সেই বিশাল সাম্রাজ্য নিয়ন্ত্রণের জন্য মহান আল্লাহ তাকে দান করেছিলেন বিশেষ মুজেজা। মহান আল্লাহ তার জন্য বায়ু প্রবাহকে অনুগত করে দিয়েছিলেন। তিনি বায়ুর পিঠে নিজ সিংহাসন সহ সদল বলে সওয়ার হয়ে দুই মাসের পথ একদিনেই পৌঁছে যেতেন। বায়ুর ওপর ভর করে পৃথিবীর যে কোনো স্থানে গমন করা এবং বায়ুকে আদেশ করে যে কোনো কাজ করানো ছিল তার অন্যতম মুজেজা। মহান আল্লাহ তার এই বান্দাকে এত বড় রাজত্ব দান করে দিয়েছিলেন যে তিনি প্রাণীকুলের উপরও রাজা ছিলেন। মহান আল্লাহ তাকে প্রাণীকুলের ভাষা বোঝার মুজেজা দান করেছিলেন। পাখিরা তার আদেশে নজরদারি, চিঠি আদান প্রদান সহ বিভিন্ন কাজ করত। তিনি তাদের ভাষা বুঝতেন। শুধু পাখিরাই নয়, তিনি পিঁপড়াদেরও ভাষা বুঝতেন। এই সম্পর্কে কুরআনুল কারিমে ঘটনাও পাওয়া যায়। মহান আল্লাহ জিন জাতিকে তার অধীন করে দিয়েছিলেন। তিনি জিনদের মাধ্যমে সাগরের তলদেশ থেকে মূল্যবান মণি, মুক্তা, হীরা, জহরত তুলে আনতেন। জিনের মাধ্যমে হাজার মাইল দূর থেকে রানী বিলকিসের সিংহাসন নিমিষেই আনিয়ে নেওয়ার ঘটনা সবার জানা। কখনো কখনো তিনি জিনদের মাধ্যমে নির্মাণ কাজও করাতেন। এই সম্পর্কে আল্লাহ কুরআনুল কারিমে বিশদ বিবরণ দিয়েছেন। জিনদের মাধ্যমে বাইতুল মুকাদ্দাসের পুনর্নির্মাণ করাতে করাতে তিনি আল্লাহর প্রিয় হয়েছিলেন। ইয়াকুব আলাইহিস সালাম কর্তৃক বাইতুল মুকাদ্দাসের পুনর্নির্মাণের প্রায় হাজার বছর পর আল্লাহ আদেশে দাউদ আলাইহিস সালামের পুনর্নির্মাণ শুরু করেন। এই নির্মাণ কাজ শেষ হয় সুলাইমান আলাইহিস সালামের আমলে। কিন্তু মূল নির্মাণ কাজ শেষ হলেও আনুষঙ্গিক কিছু কাজ তখনও বাকি ছিল। এমন সময় সুলাইমান আলাইহিস সালামের মৃত্যুকালও ঘনিয়ে আসে। এদিকে নির্মাণ কাজে নিযুক্ত হয়েছিল কিছু অবাধ্যতা প্রবণ জিনদের। তারা সুলাইমান আলাইহিস সালামকে ভীষণ ভয় পেত এবং তার ভয়ে কাজ করত। তারা যদি সুলাইমান আলাইহিস সালামের মৃত্যু সংবাদ জেনে যায় তাহলে পুনর্নির্মাণ অসম্পূর্ণ রেখেই কাজ ছেড়ে পালাবে। তাই আল্লাহ নির্দেশে সুলাইমান আলাইহিস সালাম মৃত্যুর জন্য প্রস্তুত হয়ে তার কাজ নির্মিত মেহরাবে প্রবেশ করলেন, যাতে বাইরে থেকে ভেতরে সবকিছু দেখা যায়। তিনি বিধানানুযায়ী ইবাদতের উদ্দেশ্যে লাঠিতে ভর করে দাঁড়িয়ে গেলেন, যাতে রূহ বেরিয়ে যাওয়ার পরও লাঠিতে ভর দিয়ে দেহ স্বস্থানে দাঁড়িয়ে থাকে। এবং তাই হলো। মহান আল্লাহর আদেশে তার দেহ ওই লাঠিতে ভর করে এক বছর দাঁড়িয়ে রইল। দেহ পচল না, খসল না বা পড়ে গেল না। জিনেরা ভয়ে কাছে যায়নি, ফলে তারা হাড় ভাঙা পরিশ্রম করে কাজ শেষ করে ফেলল। এভাবে একদিন কাজ সমাপ্ত হয়ে যায়। তারপর আল্লাহর হুকুমে সুলাইমান আলাইহি ওয়াসাল্লামের লাঠিতে কিছু পোকা বাঁধা বাসা বাঁধে। তারা সুলাইমান আলাইহি ওয়াসাল্লামের লাঠির কিছু অংশ খেয়ে ফেলল। খেয়ে ফেলার পরে সেই লাঠি ভেঙে যায় এবং সুলাইমান আলাইহি ওয়াসাল্লামের লাশ মাটিতে পড়ে যায়। পবিত্র কুরআনে সুলাইমান আলাইহি ওয়াসাল্লামের এই মৃত্যু ঘটনাটি এভাবেই পাওয়া যায়। ইরশাদ হয়েছে, অতঃপর যখন আমরা সুলাইমানের মৃত্যু ঘটালাম তখন ঘুণ পোকাই নিজেদের তার মৃত্যু সম্পর্কে অবহিত করল। সুলাইমানের লাঠি খেয়ে যাচ্ছিল। অতঃপর যখন তিনি মাটিতে পড়ে গেলেন তখন জিনেরা বুঝতে পারল যে যদি তারা অদৃশ্য বিষয়ে জানতো তাহলে তারা এই হাড়ভাঙা খাটুনি আযাবের মধ্যে আবদ্ধ থাকতো না। সূরা সাবা আয়াত চোদ্দ। এভাবেই আল্লাহর আদেশে একজন প্রভাবশালী নবী ও বাদশার ইন্তেকাল হয়েছিল। এ সময় আসা মাত্র তাকে মহান আল্লাহর ডাকে সাড়া দিতে হয়েছিল। প্রিয় দর্শক, প্রিয় ভাই, আপনি, আমি, আমরা কেউই এই দুনিয়াতে থাকতে পারবো না। আমরা কেউই এই দুনিয়াতে চিরস্থায়ী না। আমরা কেউই এই দুনিয়াতে থাকতে আসিনি ভাই। কত সম্রাট, কত রাজা, কত বাদশাহ, কত জালিম এই দুনিয়া থেকে চলে গেছে। দুনিয়াতে কিছু সময়ের জন্য ছিল মাত্র। তাই ভাই আসুন আমরা সময় থাকতে আল্লাহর কাছে হাজির হওয়ার জন্য, আমরা আল্লাহর কাছে হাজিরা দেওয়ার জন্য আমরা সেই সামানা গুছাই এবং আল্লাহর কাছে যাতে একজন নেককার বান্দা হিসেবে উপস্থিত হতে পারি, আল্লাহ আমাদের সবাইকে সেই তৌফিক দান করুন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।